আমার আজকের ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার হবে ইনবক্সে ইনবক্সে মানুষের স্মৃতির সাথে জড়িয়ে এই জায়গাগুলো, মানুষজন যারা এক সময় একসাথে নিয়মিত যাওয়া আসা করতেন সেই সময়ের মানুষেরা এই সময়ে এসে এই জায়গাগুলোকে কতটা ফিল করেন সেই ব্যাপারটাই আমি যাচাই করব এই ভিডিও দ্বারা, যেখানে আমি দুইটা জায়গা দেখাচ্ছি। একটা হচ্ছে বুঝতেই পারতেছেন Boomers, যেটা হচ্ছে আমাদের মতো বুমারদের জন্য, যারা নাইনটিজের সময় জন্ম নিয়ে দুই হাজার থেকে দুই হাজার দশের মধ্যে জীবনের সেরা সময়টা পার করে এসেছেন এই সব জায়গায়, এবং ঢাকা শহরে আসার পর যারা হচ্ছে একটু অভিজাত, একটু দামি খাবার, একটু ভালো খাবার খেতে এই সব জায়গায় যেতেন। এইটা অবস্থিত dhanmondi র আনাম র্যাঙ্কস প্লাজার ঠিক ওপরে। এটার যাওয়ার জায়গাটা হচ্ছে নিচতলায় আপনার আন্ডারগ্রাউন্ড গ্যারেজের মধ্য দিয়ে। আর রাফানের মতামত হচ্ছে ইংলিশ মিডিয়াম পোলাপানদের গো টু প্লেস হচ্ছে Boomers, এবং বুমার্সের পুরাতন কাস্টমার হিসেবে রাফান আমার কাছে একটা অভিযোগ করেছে যে Boomers নাকি আগের মতো নাই। আগের মতো নাই বলতে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যখন ঢাকায় আসি তার পরপর যখন বুমার্সে প্রথম যাই তখন আমার কাছে রাইসের টেস্টটা একটু ডিফারেন্ট লাগতো। এখন রাইসটা অনেকটাই অনেকটাই আমার কাছে একটু ম্যারমেরে পানসে লেগেছে। অন্যান্য আইটেম যেগুলো আছে সেগুলো নিয়ে আমি খুব বেশি কম্প্যারিজনে যাব না, সেগুলো হয়তো এক এক দিন এক এক রকম হয়, তবে রাইসটা যে আগের মতো নাই এইটুকু আমি একদম শিওরলি বলতে পারি। বুমার্সের সেট মেনুর সবচাইতে বড় সুবিধা হচ্ছে এটা আপনি যেইভাবে ইচ্ছা সেইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। অর্থাৎ আপনার ছোটোবেলায় আমরা যেই পরীক্ষাগুলো দিতাম সেইখানে এক থেকে চার পর্যন্ত অথবা অথবা দিয়ে যে প্রশ্নপত্রগুলো থাকতো সেই রকম এইখানেও fried rice আর চাউমিন, প্রথম প্রশ্ন হচ্ছে এইটা। এরপরে আট থেকে দশটা অপশন থেকে আপনারা চাইলে দুই অথবা তিনটা করে আইটেম অ্যাড করতে পারবেন, সেই অনুযায়ী আপনাকে দাম দিতে হবে। মেনুটা তো ছবিতে আপনাদের দেখিয়েছি, এখন দেখাচ্ছি কি কি আইটেম আমরা নিচ্ছি। চিলি চিকেন আর একটা স্পাইসি প্রন ছিল, সেই দুইটা। এটা হচ্ছে ইমরানের মেনু বেসিক্যালি। ও বেসিক্যালি চিকেন সিজলিংটা অর্ডার করেছিল, কিন্তু চিকেন সিজলিং এদিন ছিল না, আমরা নিয়েছিলাম বিফ সিজলিং এবং চিলি চিকেন। চিলি চিকেনটা এখানে আমার অল টাইম ফেভারিট। আর এখানকার fried rice এর মধ্যে খানিকটা ভেজিটেবল এবং ডিম দিয়ে মাখিয়ে করা হয়। একটা জিনিস ভালো যে এই fried rice গুলোতে, মানে যে দুইটা মেনু আজকে আমি আপনাদের দেখাচ্ছি সেগুলোতে টেস্টিং সল্টের যে ঘ্রাণটা বা টেস্টিং সল্টের স্বাদটা খুব একটা পাওয়া যায় না। Boomers কিন্তু পঁচিশ বছর ধরে ঢাকা শহরে ব্যবসা করে চলেছে এবং এটার অন্যতম ফেমাস দুইটা ব্রাঞ্চ হচ্ছে একটা বেলি রোডে আর একটা হচ্ছে dhanmondi র এটা। এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকার একদম মুখেই, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের পকেট গেটের সাথে তাদের আরও একটা ব্রাঞ্চ রয়েছে, সেটাই খুব বেশি মানুষ যায় কি না আমি খুব একটা শিওর না। যাই হোক, বুমার্সে খাওয়া সবসময় একটা নস্টালজিক ব্যাপার। এখন আসলে বুমার্সে সেই উপচে পড়া ভিড়টা যেটা আমরা দুই হাজার থেকে দুই হাজার চোদ্দো পনেরো সাল পর্যন্ত দেখে এসেছি সেটা নেই। কারণ হচ্ছে বুমার্সের মতো অনেক ধরনের অপশন এখন হাতের কাছে চলে এসেছে অনেক বেশি। তাই মানুষজন এখন আর এত দাম দিয়ে, ধরেন এইখানে মোটামুটি একটা খাবার খেতে সাড়ে তিনশো থেকে চারশো টাকা লেগে যায়, সেটা অনেকের জন্যই বেশ এক্সপেন্সিভ। সেই অনেক অনেক আগের মতো নাইয়ের ভিড়ে এই বুমার্সও আগের মতো নাইয়ের তালিকায় যুক্ত হয়েছে। তবে একটা জিনিস সত্যি, বুমার্সের বেশ কিছু আইটেম এখনও পর্যন্ত লেজেন্ডারি। তার মধ্যে একটা হচ্ছে তাদের চিকেন চিলি এবং তাদের প্রনগুলো আপনারা চাইলে খেতে পারেন। এই এই বুমার্সে কিন্তু আমি বহুদিন গিয়ে দেখেছি এখানে বার্থডে পার্টি থেকে শুরু করে ক্লাস পার্টি, অনেক সময় class ending party, year ending party, অফিসের কর্পোরেট নানা ধরনের অনুষ্ঠান সেগুলো হয়ে থাকে। এবং dhanmondi এলাকায় যেহেতু কর্পোরেট কালচার ধীরে ধীরে গড়ে উঠেছে, তাই এখন কর্পোরেট অনেক আড্ডাই বুমার্সে হয়ে থাকে, মোটামুটি রিজনেবল প্রাইসে খাওয়া দাওয়া, সেট মেনু সহ। আরেকটা ব্যাপার ছিল, এইটাও একটু হারিয়ে যাওয়া স্মৃতি, সেটা হচ্ছে dhanmondi র যেই রাস্তাটা সাত মসজিদ রোড, এটাকে ঘিরে কিন্তু প্রচুর ইউনিভার্সিটি ছিল। সেই ইউনিভার্সিটিগুলো দূরে দূরে সরে যাওয়াতেও বুমার্সের ব্যবসা একটু হলেও কমেছে। এখন একটা হারিয়ে যাওয়া জিনিস আমি আপনাদের দেখাই। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়টা। এই উপরে মালঞ্চ নামে একটা দোকান ছিল, রেস্টুরেন্ট বেশ বড়, সেটা কোথায় যেন হারিয়ে গেছে হঠাৎ। আর এই হচ্ছে লংলা। লংলা একসময়কার ঢাকা শহরের বেশ ফেমাস একটা পাঞ্জাবির ব্র্যান্ড। যখন এত নামি দামি অনেক বড় বড় ব্র্যান্ডগুলো ছিল না, তখন কিন্তু মানুষজন এই লংলা, dhanmondi র শতাব্দী এইসব জায়গা থেকেই পাঞ্জাবি কেনাকাটা করতো সিটি কলেজের আশেপাশের এই জায়গাগুলো থেকে। তা আমি চলে এসেছি জিগাতলা হয়ে, ঠিক আওয়ামী লীগের ভেঙে ফেলা অফিসটার পাশেই এক্সটেসি, তার ঠিক পরেই হচ্ছে এই লাইলাতি। লাইলাতি হচ্ছে জিগাতলা জাপান বাংলাদেশ হাসপাতালের ঠিক অপোজিটেই অবস্থিত এবং এই লাইলাতি কাবাবের জন্য বেশ বিখ্যাত। তবে তাদের সেট মেনুগুলো অতিরিক্ত বিখ্যাত, একই সাথে ভাইরাল ট্রেন্ডে এটা কখনো গা ভাসায়নি, অর্থাৎ এটা সোশ্যাল মিডিয়ার যে অ্যান্টিক্স সেইখানে কখনো আসেনি, কিন্তু এটা এসেছে রিয়েল লাইফ, অর্থাৎ এটা রিয়েল লাইফে অনেক বেশি ভাইরাল, অনেক বেশি জনপ্রিয়, যেইখানে খেতে গিয়ে এখনও পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয় সিট পাওয়ার জন্য। তা আমি তাদের সেট মেনুটা নিয়েছি, এটার দাম হচ্ছে তিনশো টাকা প্লাস পনেরো টাকা ভ্যাট, তিনশো পনেরো টাকা। এবং এই সেট মেনুতে ভালো জিনিসও আছে, বেশ খানিকটা ফ্লজও আছে। ফ্লজ হচ্ছে এই চিকেন ফ্রাইটা। এই চিকেন ফ্রাইটা বেশ শক্ত, মানে চিকেন ফ্রাই তো নর্মালি শক্ত হবে, কিন্তু চিকেন ফ্রাইটা খুব একটা স্বাদের না আসলে। চিকেন ফ্রাইয়ের বাইরের অংশটা বা ভেতরের অংশটা আমার কাছে খুব স্পেশাল কিছু মনে হয়নি, যেটা আমি তিনশো টাকার একটা সেট মেনুতে খাবো। তবে তাদের চিলি চিকেনটা মোটামুটি মজা, তাদের ভেজিটেবলটা সবচাইতে মজা। লাইলাতির জনপ্রিয়তা আপনি টের পাবেন যদি সন্ধ্যার পরে একদিন একটু ঢু মারেন। লাইলাতির কাবাবগুলোও বেশ বিখ্যাত এবং এইখানে সবচাইতে বেশি বিক্রি হয় তাদের fried rice টা। আমি এইখানকার fried rice টা বেশ কয়েক বছর খুব নিয়মিত খেয়েছি, তখন দাম আরেকটু কম ছিল। এবং এইখানেও সেম সিনারিও, যে বিশ্ববিদ্যালয়গুলো সরে যাওয়াতে এইখানকার যে রাশ, দিনের বেলার রাশ, সেটা খানিকটা কমে এসেছে। তবে কাস্টমারের সন্ধ্যার পরের ভাটাটা এখনও পর্যন্ত লক্ষ্য করা যায়নি। সন্ধ্যার পর এখনও আগের মতোই কাস্টমার আসেন এইখানে।
এইখানের ফুড কালচার আসলে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকই ছিল দীর্ঘ সময়, কারণ হচ্ছে এইখানকার আশেপাশের বিশ্ববিদ্যালয়গুলো বেশ ইনফ্লুয়েন্সিয়াল এবং এখানে মোটামুটি টাকা পয়সাওয়ালা পোলাপান পড়াশোনা করতে আসতো। dhanmondi র একদম মোহাম্মদপুর থেকে শুরু করে জিগাতলার মোড়টা পর্যন্ত বেসিক যে ব্যাপারটা সেটা হচ্ছে সাত মসজিদ রোড কেন্দ্রিক যে আড্ডাটা, সেটা একটা সময় জমে উঠত জিগাতলার সীমান্ত বা রাইফেল স্কোয়ার, যেটা আগে রাইফেল স্কোয়ার নাম ছিল, সেটাকে কেন্দ্র করে। তবে রাইফেল স্কোয়ারে যেটা হয়েছে, তাদের আগে দোকানগুলো নিচতলায় ছিল, নিচের যে উঠান মতো জায়গাটাতে, সেই জায়গা থেকে যখন উপরে নিয়ে যাওয়া হয়েছে, এই পুরো জায়গার ভাইবটাই আসলে নষ্ট হয়ে গেছে অনেকখানি। আমার জীবনে খাওয়া যত ওই যে কর্ন আছে না, ওই যে সুইট অ্যান্ড সাওয়ার কর্ন এবং তাদের যে সাবওয়ে বার্গার, এইগুলো বেশিরভাগই খাওয়া হয়েছে রাইফেল স্কোয়ারের নিচতলার ওই জায়গাটাতে, যেখানে একটা জমজমাট আড্ডা বসতো প্রতিদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত চলতো। যেই পুরো এরিয়ার লুকটাই আসলে চেঞ্জ হয়ে গেছে ওই দোকানগুলো যখন উপরে নিয়ে যাওয়া হয় ঠিক তখন। এখানে আরও একটা ঐতিহ্যবাহী পুরাতন দোকান আছে যেটার নাম হচ্ছে হেলভেশিয়া। হেলভেশিয়াও বেশ ভালো বার্গার এবং চিকেন ফ্রাই, অন্যান্য আইটেম, ব্রেড এগুলো বিক্রি করতো একটা সময়। এখনও পর্যন্ত তাদের ব্যবসা মোটামুটি চলছে। হেলভেশিয়ার বিক্রি কিন্তু খুব একটা কমেনি এখনও পর্যন্ত। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো যে তারা নিয়মিত দেখছেন এবং একই সাথে আমার এই ভিডিওগুলোকে অন্যদের কাছে রেকমেন্ড করছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করি আপনাদেরকে নতুন নতুন জায়গা আরও বেশি বেশি দেখাতে পারবো, পুরনো জায়গাগুলোর স্মৃতি নতুন করে ফিরিয়ে আনতে পারবো আমার এই চ্যানেলের মাধ্যমে। Raihanism Travel and Food-এর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা নিজেরাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।